অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের এই নৌকাটা নিয়ে অলরেডি কিন্তু তারা চলে এসেছে। তো আমরা এখান থেকে ঠিক যাওয়ার জন্য রওনা দিয়েছি, তো অলরেডি পার হয়ে যাচ্ছে। তো ওনাদের নৌকার স্পিডটা একটু বেশি থাকায় তারা কিন্তু অলরেডি রওনা দিয়ে দিয়েছে। তো আমরা তাদের একটু লেটে যাচ্ছি, একটা প্রতিযোগিতা হয়ে গেল এখান, অন্যরকম একটা অনুভূতি। আপনারা যদি এখানে না আসেন বুঝতে পারবেন না। ঢাকা থেকে যারা আসবেন তারা ঠিক আপনার সিলেট থেকে প্রায় সাঁইত্রিশ কিলোমিটার ভেতরে এই ভোলাগঞ্জ। এই ভোলাগঞ্জের যেই সাদা পাথর, এখানে না গেলে আপনারা সঠিক সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। তো যারা আসবেন তারা অবশ্যই সাদা পাথর পর্যন্ত ভ্রমণ করার চেষ্টা করবেন। আর এর পানি যে এত ঠান্ডা, আমাকে অলরেডি ভিজিয়ে দিছে। পানি উঠে এখান থেকে ঢেউয়ের পর ঢেউ পানি উঠতেছে। তো আমরা ইন্ডিয়ান বর্ডারের কাছাকাছি চলে এসেছি। তো আমাদের আগে আমাদের যে আরেকটা নৌকা আছে সেটা চলে গেল। তো অবস্থা খুবই বেগতিক। মনে চাচ্ছে, বিশ্বাস করবেন না, মনে চাচ্ছে যে এখানে পানিতে নেমে যাই, এতটুকু আনন্দ ভিতরে কাজ করতেছে। তো আমাদের পিছনের যারা আছে, নৌকাগুলো আছে, এটা তারা কিন্তু যাত্রী পার করে দিয়ে তারপরেই কিন্তু এখানে আসছে। তো আমরাও এখান থেকে হয়তো বা আরো দশ মিনিটের মতো সময় লাগবে, আমরা সেখানে যাচ্ছি। তো অলরেডি কিন্তু তারা যাত্রী নামিয়ে দিয়ে চলে এসেছে। তো পানির তেমন একটা স্রোত নেই এখানে, কিন্তু পানির একটা বাতাসের একটা ঢেউ আছে, সেটাই দেখলাম। এখান থেকে যে আমরা যদি পাহাড়ি দিকটা একটু দেখাই, যে এখান থেকে এই পাশটা সম্পূর্ণ পাহাড়, আমরা কিন্তু এই দিকটাতেই যাচ্ছি। এই দিকটা থেকে আমরা কিন্তু ভিতরের দিকে ঢুকবো। তো অলরেডি আমাদের আরেকটা যে নৌকা আছে সেটাও কিন্তু যাওয়া শুরু করেছে। তো সামনে যে পাহাড়ি যে বসত বাড়িগুলো আপনারা দেখলে একটু দেখতে পাবেন যে তারা কিন্তু অলরেডি পৌঁছে যাচ্ছে। সেখান থেকে আমরাও কিন্তু যাওয়ার চেষ্টা করতেছি। তো পানির যে অবস্থা সেদিক থেকে যদি হিসাব করি তাহলে আমরা বলবো অন্যরকম এক অনুভূতি আমাদের মধ্যে কাজ করতেছে। পানি, এখানে পানি যদি আমি না ধরি, এটা এটার যে অনুভূতি এটা বুঝতে পারবো না।
আসলে এখানে আমার আসা প্রথম আসা এখানে, যার কারণে অন্যরকম একটা অনুভূতি কাজ করছে। আমরা সাদা পাথর যে গন্তব্য সেখানে অলরেডি চলে এসেছি। আমরা এখান থেকে নেমে তারপর হেঁটে ওপাশে যেতে হবে।
নাও মনে করো এক লগে এর আগে
তো আমরা আমাদের যেই লক্ষ্য সেখানে চলে এসেছি।
গন্তব্যস্থানে এসে পৌঁছালেন।
আমরা এখন এখান থেকে নামবো। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে ঘোড়া সওয়াররা ঘোড়া নিয়ে অপেক্ষা করছে। তা আমাদের নৌকার ইঞ্জিন অলরেডি অফ হয়ে গিয়েছে। আমরা এখান থেকে নামবো। ভিজে গেছি আমি অলরেডি কাদা মাটিতে। তো আমাদের লক্ষ্য এখন ওইদিকে, তো আমরা রওনা দিব, সাদা পাথরের দিকে যাচ্ছি। তো অলরেডি আমি নেমে গেলাম। আমাদের সাথে যারা আছেন তারাও নামছেন, আরও অলরেডি আমাদের নৌকা আরও আসতেছে। তো এক এক করে এখন সবাই নামবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোড়া রাখা আছে, সবাই অলরেডি নামছে আমাদের নৌকা থেকে।